দোয়া একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া চাওয়া যাবে না। কেন? কারণ হলো দোয়া হলো ইবাদত, আর ইবাদত আল্লাহ তাআলার জন্যই খাস। ওসিলা বিষয়টা কিন্তু আলাদা, ওই বিষয়ে আমি কোনো আলোচনা আজ করব না। আমি গতকালকে একটি ভিডিও পোস্ট করেছিলাম, সঙ্গে কিছু টেক্সট, এবং বলেছিলাম যে শয়তান এই যে শিরিক আমাদের মধ্যে কৌশলে ছড়িয়ে দিচ্ছে। তো এই যে পোস্টটি করার পর একজন মৌলবী চলে এসেছে সামনে, মানে আমাকে এক্সপোজ করার জন্য, কিন্তু সে জানে না যে এক্সপোজ কিভাবে করতে হয়, সেটা তার চাইতে ভালো জানে এরকম মানুষও আছে। যে কথাটা বলি গবেষণা করে বলি, অনেক ভাবা চিন্তা করে বলি, কথা না বুঝে সে ভিডিও বানিয়ে দিল আর ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া করতে শুরু করলো। ইবনে তাইমিয়ার কথা বলছেন কেন ভাই? পবিত্র কোরআনের এভিডেন্স নিয়ে আসুন, পবিত্র হাদিসের এভিডেন্স নিয়ে আসুন যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া চাওয়া যায়। আমি আবার বলছি, ওসিলা বিষয়টা আলাদা, ওটা আমি আলোচনা করছি না। এখানে আলোচনা শুরু করার পূর্বে আরেকটা কথা আমি স্পষ্ট করে দিই, যারা আল্লাহর প্রকৃত ওলি তাদের অনেক অবদান রয়েছে। যদি এমন ওলি পাওয়া যায়, তার সংস্পর্শে থাকলে লাভ পাওয়া যায়, উপকার পাওয়া যায়, তাদের লিখনিগুলো পড়লে অনেক লাভবান হওয়া যায়। তো অলিদের খিদমত রয়েছে, এমনকি অলিদের কারামত সত্য হয় যদি সেটা সহিহ সানাদ দ্বারা প্রমাণিত হয় যে হ্যাঁ এই অলি দ্বারা এই কারামত প্রকাশ পেয়েছে। বানানো তো অনেক কারামত আছে, ওই বিষয়েও একদিন আলোচনা করবো ইনশাল্লাহ। এবার অলি যখন মারা যাবে তখন তার জন্য ইসালে সওয়াব করতে পারি, তার জন্য দোয়া করতে পারি, নিজের জন্য দোয়া করতে পারি, কিন্তু এই দোয়াটা হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। এটাই হলো আমার মূল বক্তব্য। এবার ভিডিওটি শুনুন, তারপর আলোচনায় আসছি।
आइए सब मिलकर फलस्तीन के लिए दुआ करते हैं। या गौस करम कर दो, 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 मजलूम फलस्तीन की इमदाद जरा कर दो। अल मदद पीराने पीर गौसे आज़म दस्तगीर।
ভিডিওর মধ্যে বলা হচ্ছে যে চলো ফিলিস্তিনের জন্য দোয়া করি। তারপরে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে লক্ষ্য করে বলা হচ্ছে যে সেখানে দয়া করুন, তাদেরকে সাহায্য করুন, ইত্যাদি ইত্যাদি গজালের ছন্দে ছন্দে অনেক কিছু বলা হচ্ছে। আল মাদাদ, পিরানে পীর, গাউসে আজম, দস্তাগীর ইত্যাদি ভাবে মিলিয়ে তাকে দোয়ার জন্য ডাকা হচ্ছে যে সাহায্য করুন ফিলিস্তিনের মানুষকে। আমি যখন এই ভিডিওটা প্রথম দেখেছিলাম তখন আমি মানে অবাক হয়ে গেছিলাম যে এতগুলো বড় বড় বক্তা, এত বড় আলেম থাকার পরেও এই যে দোয়া করছে আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া, আর এটার কেউ প্রতিবাদ করলো না। আমি ভেবেছিলাম যে অনেকেই হয়তো সাপোর্ট করবে, কিন্তু আমি ভাবতে পারিনি যে এরকম কিছু কাকড়া মৌলবী এসে বিরোধিতা করতে শুরু করবে যে হ্যাঁ দোয়াও করা যায় অন্য কারো কাছে। আজ তাদের মুখোশ উন্মোচন করে দিচ্ছি। আজকের দলিলগুলো শোনার পর যদি হিম্মত থাকে তাহলে অবশ্যই আপনি এর উত্তর দিবেন। ইবনে তাইমিয়া ইবনে তাইমিয়া ডক্টর তাহিরুল কাদরি করে চিল্লে লাভ নাই। কোরআন এবং হাদিস থেকে এভিডেন্স নিয়ে আসতে হবে।
তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। এখন বলবেন কোরআন হাদিস ইজমা কিয়াস শরিয়াতের দলিল 4, তুমি 2 বললে কেন? কারণ যেই বিষয়ে কোরআন এবং হাদিস ক্লিয়ার করে দিয়েছে সেই বিষয়ের জন্য ইজমা কিয়াস দেখার প্রয়োজন নেই, এটা হয়তো আপনারও জানা আছে। যেহেতু কোরআন এবং হাদিসে স্পষ্ট আছে দোয়া আল্লাহর কাছে চাইতে হবে, সেহেতু এর জন্য ইজমা কিয়াস দেখার প্রয়োজন নেই। এবার আসুন হাদিস আপনাদের সামনে তুলে ধরি। এই হাদিসটি রয়েছে সুনানে আবি দাউদে, হাদিস নাম্বার 1479। এছাড়া জামিয়া তিরমিজিতে রয়েছে হাদিস নাম্বার 3247। আনিন নু'মান ইবনি বাশির আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আদ-দুআউ হুয়াল ইবাদাহ। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দোয়া হলো ইবাদত। সুম্মা কারা, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন, তোমাদের প্রভু বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন দোয়া হলো ইবাদত। তাহলে যেই বিষয়ে কোরআন হাদিসে স্পষ্ট রয়েছে যে দোয়া আল্লাহর কাছেই করতে হবে, আল্লাহর কাছেই চাইতে হবে, এখন যদি কোনো মানুষ বলে অলি আউলিয়ার কাছে দোয়া করা যাবে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি কোরআন ও হাদিসের বিরোধিতা করছে। আর এমন মানুষ ahle sunnat ওয়াল জামাতের অনুসারী হতে পারে না, যারা কোরআন ও হাদিসের বিরোধিতা করে। এবার তাদেরকে একটু লজ্জা দেওয়া যাক। আবু জেহেল আল খাবিস, নিকৃষ্ট কাফেরদের মধ্যে একজন, আল্লাহর শত্রু, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, দ্বীনে ইসলামের শত্রু, একজন মুশরিক আবু জেহেল আল খাবিস, সেই ব্যক্তি যখন তার সৈন্যবাহিনী নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যুদ্ধে বের হচ্ছিল, বদরের যুদ্ধের আগের কথা, তো মক্কা থেকে বের হওয়ার পূর্বে কাবা ঘরের গিলাফ ধরে চোখের পানি ঝরিয়ে দোয়া করেছিল। কি জানেন? দোয়াটা হলো, আল্লাহুম্মা আনসুর আকরানা লিযাইফি ওয়া আওসালানা লিররাহিমি ওয়া আফাক্কানা লিল আনি ইন কানা মুহাম্মাদুন আলা হাক্কিন ফানসুরহু ওয়া ইন কুন্না আলা হাক্কিন ফানসুরনা। সূরা আনফালের 19 নম্বর আয়াতের ব্যাখ্যায় আপনি এটা পাবেন। এখানে আবু জেহেল দোয়া করছে কার কাছে? আল্লাহুম্মা, এই আল্লাহ, তুমি সাহায্য করো আমাদের মধ্যেকার সর্বাধিক অতিথি আপ্যায়নকারী, সর্বাধিক আত্মীয়তা রক্ষাকারী ও বন্দি মুক্তি দানকারী দলকে। তারপর কি বলছে? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের উপরে হয় তাকে সাহায্য করো, আর যদি আমরা সত্যের উপরে হয় আমাদেরকে সাহায্য করো। আবু জেহেল ধ্বংস হয়ে গেছিল বদর যুদ্ধে, সকলের এই ইতিহাস জানা আছে। তবে এইরকম নিকৃষ্ট একটা কাফের, একটা মুশরিক, সে মূর্তি পূজা করে, এরপরেও যখন বিপদে পড়েছে সে বুঝতে পারছে যে আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নেই, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা, আয় আল্লাহ, কাবার গিলাফ ধরে চোখের পানি ঝরিয়ে। তাহলে আবু জেহেলের মতো নিকৃষ্ট কাফির, নিকৃষ্ট মুশরিক, নিকৃষ্ট বেঈমান, যত রকমের ভাষা আপনি বলেন, এইরকম একটা লোক, এইরকম একটা মানুষ, এইরকম একটা রসুলের শত্রুও জানছে যে আল্লাহ ছাড়া সাহায্যকারী কেউ নাই, দোয়া শুধু আল্লাহর কাছেই করতে হবে। আর আপনি সো কল্ড মুফতি, সো কল্ড মৌলানা, বুঝতে পারছেন না যে দোয়াটা শুধু আল্লাহর কাছেই করতে হবে? কোরআনে এর কথা এসেছে, হাদিসে এর কথা এসেছে যে দোয়া আল্লাহর কাছে চাইতে হবে। নামাজ পড়ছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি, তোমার কাছে দোয়া চাই। আর নামাজের ভিতরে এই কথা বলছেন, বাইরে এসে বলছেন যে পীরের কাছেও দোয়া চাওয়া যাবে। পীর আমি মানি, পীরের উপরে আঁচ আসছে, সিলসিলার উপরে আঁচ আসছে বলে এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ আমি কাদরি তরিকার একজন ওলির হাতে বায়াত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে আজ পর্যন্ত কেউ খারাপ ধারণা রাখতে পারেনি তেনার আকীদা ও আমল নিয়ে। প্রত্যেক মানহাজের মানুষ জানে যে উনি একজন সহি আকীদার মানুষ ছিলেন, তৌহিদ বিষয়ে অনেক কঠোর ছিলেন, একাধিক গ্রন্থ লিখেছেন। সেই সমস্ত গ্রন্থের শিক্ষাগুলো মানুষদের সামনে দিলেও তো কাজ করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তো এমন কোনো কথা লেখা নাই যে আমি মারা যাওয়ার পর আমাকে দোয়া করবে, আমার কাছে তোমরা সাহায্য চাইবে, এরকম কি বলেছেন? এরকম বলে নাই। তাহলে আপনি মন থেকে বানিয়ে নিয়েছেন যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে দোয়া করতে হবে। আবার এই সো কল্ড মুফতি কি বলছে যে ইবনে তাইমিয়া প্রথম বলেছে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন তো নিজে বলছেন কোরআনে যে আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দোয়া ইবাদত, আর ইবাদত তো আল্লাহর জন্য খাস, তাই না? তাহলে এত কিছু আছে, আর বলছে যে ইবনে তাইমিয়া প্রথম বলেছে যে আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া করা যাবে না। এবার কিছু মানুষ প্রশ্ন করবে যে আমাদের কাছে তো মানুষ বিভিন্নভাবে সাহায্য চাই, দরজার সামনে ভিক্ষুক কাছে সাহায্য চাই, কিছু দেবেন গো, তো এটা তো এক রকমের সাহায্য চাওয়া হচ্ছে, তাহলে এটাও তো এক ধরনের দোয়া হয়ে যায়। মানে কি করে জিনিসটাকে একটু জায়েজ প্রমাণ করা যায়, মানে বিভিন্ন লাইন তারা খুঁজে বের করবে। ahle sunnat ওয়াল জামায়াতের প্রকৃত যারা অনুসারী হবে তারা কখনোই এটা স্বীকার করবে না যে দোয়া আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যায়। যারা সো কল্ড হবে তারাই এটা করবে এবং ডিফেন্ড করার চেষ্টা করবে, যেইভাবে কাকড়া মাওলানা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছে। তাহলে এখন এই যে প্রশ্নগুলো করবে এর উত্তর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন যে একে অপরের যে দুনিয়ায় আমরা সাহায্য করে থাকি, সাহায্য নিয়ে থাকি, এই সম্পর্কে পবিত্র কোরআন আপনি পেয়ে যাবেন। সূরা মায়েদার দ্বিতীয় নম্বর আয়াতের শেষের দিকের একটা অংশ আমি তেলাওয়াত করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, সৎ কাজ ও তাকওয়ার ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো, আল্লাহ তাআলা বলছেন। তাহলে পৃথিবীতে পরস্পরকে সাহায্য সহযোগিতা করা এটা আল্লাহ তাআলার আদেশ রয়েছে। মানুষ বিপদে পড়লে সাহায্য করবেন, মানুষ বিপদে পড়লে একে অপরের কাছে সাহায্য চাইবে, এটা হচ্ছে পৃথিবীর নিজাম। কিন্তু একটা মানুষ যখন মারা গেল, তার মেরাজ ভাগ হয়ে গেল, সে কবরে চলে গেল, তার জন্য আমরা দোয়া করতে পারি, তার জন্য দোয়া করতে পারি, তার কাছে দোয়া করতে পারি না। তার জন্য দোয়া করতে পারি, নিজের জন্য দোয়া করতে পারি, আর দোয়াটা হবে শুধু আল্লাহর কাছে, কারণ দোয়া হলো ইবাদত, ইবাদত আল্লাহ তাআলার জন্য খাস। আমি পূর্বে বলছিলাম যে এরা হয়তো বলবে আমাকে পীর বিরোধী ওহাবি, কথাটা বলতে বলতে আমি হয়তো ভুলে গেছি। তো বিষয়টা হলো পীরের উপরে আঁচ আসছে। যারা সারাক্ষণ তৌহিদের বাণী প্রচার করেছেন, বিভিন্ন এলাকায় ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। তৌহিদের বাণী, রিসালাতের বাণী, সমস্ত ইসলামী নিয়ম কানুন তাদের শিখিয়েছেন। সেই সমস্ত অলিদের অবদান রয়েছে। এখন এদের নাম নিয়ে আপনি সাহায্য চাইছেন, এদের কাছে দোয়া করছেন, তারা তো এগুলো শেখায়নি আমাদের। অনেকের লেখা বই রয়েছে, সেগুলো স্টাডি করুন, পড়ুন। এখন এই যে শিরিকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা পীর অলিদের ভক্তর লক্ষণ। আর যারা বাড়াতে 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 বাড়িয়ে দিয়ে এখন মানে কি আর বলবো, এই সমস্ত ভাষা ইউজ করা ঠিক না, তো এত বাড়িয়ে দিয়েছেন, এখন তার কাছে দোয়া করছেন, তাহলে এটা খারাপ করছেন, অলি আউলিয়ার সম্মান নষ্ট করছেন। মানুষেরা ভাবতে শুরু করবে যে অলি আউলিয়া সম্পর্কে এই ধারণা, তাহলে কি ওই অলি আউলিয়ারা এরকম ছিল, এই কথা কি বলেছিল করতে? মানুষদের মধ্যে খারাপ ইফেক্ট পড়বে। তাই শিরিকের বৃক্ষ যেভাবে বপন করা হয়েছে, কেটে ফেলুন জড়, ইমান মজবুত করুন, তৌহিদের যেই জড় মজবুত করুন, শিকড়, তাহলে পারি ইনশাআল্লাহ সাকসেস হবেন ইহকাল এবং পরকাল। যদি সব কিছু করার পরে ইমানের ভিতরে ঘুণ ঢুকে যায়, শিরিকের গন্ধ চলে আসে, তাহলে কিন্তু জীবন শেষ হয়ে যাবে। এবার আসুন শেষে আবার বলতে চাই, দোয়া শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, কারণ দোয়া হলো ইবাদত, আর ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করা শিরিক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হকুল্লাহ আলাল ইবাদ, আল্লাহর হক বান্দার উপর আছে এটাই যে বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, কোনোভাবে তার সঙ্গে কোনো কিছুর শিরিক করবে না। তাহলে ইবাদত আল্লাহর জন্য, তারপরে যদি ইবাদত অন্যের জন্য করতে যান তাহলে এটা শিরিকে পরিণত হবে। আর এর বিরুদ্ধে আমার অবস্থান কঠোর। আমি এখনো বলছি, দোয়া শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহ ছাড়া কারো কাছে দোয়া চাওয়া যাবে না। যদি আপনার কাছে দলিল থাকে, প্রমাণ থাকে, তাহলে নিয়ে রেডি থাকুন, আপনি ভিডিও বানান, উত্তর দিন। কিন্তু কোরআন এবং হাদিস থেকে অথেন্টিক দলিল নিয়ে আসতে হবে, যেখানে উল্লেখ থাকবে যে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া চাওয়া যায়, দোয়া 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 চাওয়া যায়, এই শব্দ উল্লেখ থাকতে হবে। আর যদি না পারেন তওবা করুন, নিজের মনকে জিজ্ঞাসা করুন। সবসময় জোর চলে না, সবসময় গোঁড়ামি চলে না, সবসময় জিদ বাহাল করলে হয় না, ইমানের একটা ব্যাপার আছে। এই কথা বলে আমার কি লাভ? আমার লাভ হচ্ছে একটাই, যে আমি মানুষকে সচেতন করে যাচ্ছি। কাল কিয়ামতের ময়দানে মানুষ হয়তো বলবে যে আমরা এইরকম ভাবে শিরিক করেছি আর মুখোশধারী মৌলবীরা আমাদের বাধা দেয় নাই, তখন আপনারা হয়তো ফেসে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের ইমান ও আমলকে হেফাজত করেন। যাদের মধ্যে শিরিকের বিছন ছড়াতে শুরু হয়েছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, এটাই দোয়া করি। এই বলে সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। যদি কেউ ভিডিও বানায় বা কেউ যদি বসতে চায় অনলাইনের মাধ্যমে এই বিষয়ে, তাহলে আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো সকলে ভালো থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।